অন্ডাল ব্লকের সিদুলিতে ১০০ বছরের পুরনো ভগবতী পুজো শুরু হলো। এ সময় ঘোষপাড়া পুজো কমিটির সদস্য মলয় গোপ বলেন যে এই পুজো বহু বছর ধরে এখানে হয়ে আসছে। আমাদের পূর্বপুরুষদের সময় থেকে এই পুজো হয়ে আসছে। এখানে ঘোষপাড়া মানুষ অত্যন্ত উৎসাহের সাথে এই পুজো উপভোগ করেন। এটি ৪ দিনের পুজো। পুজোর শুভ উপলক্ষে তিনি ঘোষপাড়া পুজো কমিটির পক্ষ থেকে সকল গ্রামবাসীকে শুভেচ্ছা জানান। অন্ডাল থেকে জিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
পুজো প্রায় ১০০ বছরের উপর চলছে, মানে আমাদের দাদু তার আগে থেকে এটা হচ্ছে। আজকে সপ্তমী আছে, এটা মোটামুটি দুর্গা পূজার মতোই হয়, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। তো এটা বরাবরই এটা আজকে সপ্তমী শুরু হচ্ছে।
কি বলবেন সিদুলি?
সিদুলি গ্রামে এটা সব থেকে পুরাতন পূজা হয়। এখানে দুটোই দুর্গা পূজা হয় গ্রামে, একটা দুর্গা পূজা, একটা এটা ভগবতী পূজা। এই দুটো পুজো এখানে দীর্ঘদিন ধরেই চলে আসছে। এটা মানে ঐতিহাসিক পুজো আর কি।
আপনার পরিচয়?
আমার নাম শৈলেন ঘোষ।
হচ্ছে সিদুলি গ্রামের ভগবতী পুজো। এটা দুর্গা পুজোরই একটা রূপ। এটা যেহেতু ভাদ্র মাসে হয় সেজন্য ভগবতী পুজোর নাম। এটা দুর্গা পুজোর মতোই ষষ্ঠী পঞ্চমী থেকে শুরু হয়, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমীতে দশমীতে বিসর্জন হয়। তো আমি বিয়ের পর থেকে এটা দেখে আসছি, প্রতি বছরই হয়। শুনেছি এটা নাকি অনেক মানে পুরনো, বছর পুরনো, থেকে 300 বছরের নাকি পুরনো এই পুজোটা। তো খুব এনজয় করি এই পুজোটায়, ওই জন্য প্রত্যেক বছর।
পুজো পুজো নিয়ে কি বার্তা দিবেন?
পুজোতে তো প্রচুর এনজয় হয়, বাড়িতে সবাই থাকে, সবাই মিলে অনেক গল্প হয়, আড্ডা হয়, আনন্দ তো হয় পুজোর। যেমন
আপনার পরিচয়?
আমি হচ্ছি এখানে বৌমা, অর্পিতা ঘোষ আমার নাম।
বলছি যে এটা তো আমাদের অনেক বহুত পুরনো পুজো। আমাদের দাদু তার বাবার আমল থেকে হচ্ছে, প্রায় 100 বছর আগে, বহুত পুরনো পুজো। এই আমাদের পুরো ঘোষপাড়ায় মানে কমিটির থেকে পুরো যে ই করা হয়, আমাদের সেই গ্রামের যে ঘোষপাড়া আছে সেইখানে কমিটি আছে, এটা আমাদের সার্বজনীন মা ভগবতী পুজো।
পুজোটা কদিন চলে?
এই পুজো আমাদের 4 দিন ধরে। আজ আমাদের হলো এটা সপ্তমী, এটা মায়ের দোলা হলো। কাল আমাদের অষ্টমী, পরশু নবমী, আর মঙ্গলবার দিন আমাদের মায়ের বিজয় দশমী, সেদিন মায়ের আমাদের বিসর্জন হয়। এই 4 দিন ধরে আমাদের পুজো চলে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি একটা ঘোষপাড়া কমিটি, আমার নাম বলাই গোপ, আমি এই ঘোষপাড়া কমিটির একজন মেম্বার। আমাদের পুরনো আরও জেঠা আছে, কাকা আছে, সব পুরনো আছে, ভাইরা আছে, সব আছে। আমরা আগে পুরনো।